এটা দেখছেন গুড়ের বাতাসার পাক হচ্ছে। মেদিনীপুরে কিন্তু সাদা বাতাসাটাই বেশি চলে, কিন্তু আমরা গুড়ের বাতাসাও দেখাচ্ছি। গুড়ের বাতাসাও চলে কিন্তু কম চলে। দেখুন পাকটা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে কি আছে? চিনি আছে, গুড় আছে আর জল আছে। আর দেখছেন হিটটা কিন্তু কড়াইয়ের চারিদিক থেকে লাগছে। এই যে আপনি দেখছেন কড়াইটা, এই কড়াইটাও কিন্তু আপনার 24 ইঞ্চি পাত কড়াই চাই, মানে পাতলা কড়াই চাই। এই জিনিসগুলো আপনাদের করার সময় মেনটেন করতে হবে। আর মেন জিনিস হচ্ছে আপনার চিনিটা। চিনিটা দেখুন একেবারে ধুলোর মতো চিনি, ঠিক আছে? এটাকে বলা হয় S30 চিনি, S30 বা S130, এই ধুলো চিনি চাই। এই চিনি থাকলে মানে বাতাসার কোয়ালিটিটা খুব ভালো হবে, বাতাসার টেম্পারটা বাড়বে। S30 চিনি হচ্ছে বাতাসার জন্য সব থেকে আদর্শ চিনি। এইবার দেখুন এই পাকটাকে কড়াইয়ের মধ্যে ঢালা হচ্ছে। দেখাও ভাই আমাদের দর্শকদের ভালো করে। দেখুন এটা 20 কেজির চাটনি আছে, যেহেতু 20 কেজি চাটনি বলে দুজন ঢালছে, এখানে যদি 15 কেজি করি তাহলে আমি একজনও কিন্তু এটার মধ্যে ঢালতে পারি। চাটনিটা পুরো আমরা ঢেলে দিলাম। এবার কিভাবে বাতাসাটা হচ্ছে সেটা আমরা দর্শকদের দেখাবো। দেখুন এবার ডপিং পুরো ট্যাঙ্কে মাল ভর্তি হয়ে গেছে আর মাল কিন্তু ফেলানো শুরু হয়ে গেছে। এইগুলো আমাদের দর্শকদের দেখাও দাদা, সব রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা। কোয়ালিটি দেখো, হাতে কোনোদিন এরকম কোয়ালিটি পাওয়া যাবে না। আজকে মেদিনীপুর থেকে ভিডিও করছি, বাতাসার ভিডিও। কোয়ালিটি দেখুন, সব কিন্তু এক অ্যাঙ্গেল আর 14টাই লাইন। এইদিকে দেখাও ভাই আমাদের দর্শকদের, দেখুন সব 14টার লাইন। এরকম সুন্দর মেশিন আমাদের ছাড়া আপনি কোনো জায়গায় পাবেন না। দেখুন কোয়ালিটি দেখুন, গরম বাতাসা হাতে নিতে পারছি না, আমি যতটা পাচ্ছি তাও দর্শকদের দেখানোর চেষ্টা করছি। সাইজটা দেখুন, এই বাতাসা আপনার 1 থেকে 1.5 মাস অব্দি থাকবে। হাতের বাতাসা যেখানে 4 থেকে 8 দিনে আপনার নষ্ট হয়ে যায়, ঠিক আছে, নরম হয়ে যায়, এই বাতাসা কিন্তু আপনার 1-1.5 মাস থাকবে। মাত্র 4 মিনিটের মধ্যে 20 কেজি বাতাসা আপনার টোটালি কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথম থেকে লাস্ট অব্দি দেখুন সব বাতাসা, ঠিক আছে, কোনো আপনি এর মধ্যে ছোট খিচ মাল পাবেন না, ঠিক আছে, বা একটা খারাপ বাতাসা আপনি পাবেন না। কোয়ালিটি দেখো বাতাসা, সব ফোলা ফোলা বাতাসা, সব ফোলা ফোলা বাতাসা। এই দিকের বাতাসারও যা কোয়ালিটি আছে ভাই, এই কোনার বাতাসাও কোয়ালিটি। আর দেখো ট্যাঙ্কের মধ্যে 20 কেজি মাল আমরা ঢেকেছিলাম, এইসব বাতাসা পড়ে যাচ্ছে। ট্যাঙ্কের লাস্টে 500 গ্রাম মালও কিন্তু থাকবে না। যেই মালটা ট্যাঙ্কের লাস্টে আমার থাকবে 200-500 গ্রাম মাল, সেটা কিন্তু আমি নেক্সট পাকে আমি আবার দিয়ে দিতে পারবো। এর জন্য এই ব্যবসায় ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। দেখো ট্যাঙ্ক পুরো ক্লিয়ার, ট্যাঙ্কে 300-400 গ্রাম মালও নেই। হাতে যেখানে 2 কেজির পাক করলে ট্যাঙ্কে 500 গ্রাম মাল থাকে, মেশিনে সেখানে 20 কেজির মাল পাক করেছি, ট্যাঙ্কে কিন্তু আমরা 200-500 গ্রাম মালও পাইনি। কেননা আমাদের মেশিন হচ্ছে 100% সাকসেসফুল। এই যে মালটা হয়ে গেল, এটা আমরা আবার নেক্সট স্টেপে আমি দিতে পারবো। এই যে আমার একা মিস্ত্রি একা হাত দিয়ে কিন্তু করছে। আমাদের মেশিন সাকসেসফুল তো?
সাকসেসফুল।
কত বছর আগে আমার থেকে মেশিনটা নিয়েছিলে?
1.5 বছর হলো।
1.5 বছর। কোনো প্রবলেম নেই তো?
না না, কোনো প্রবলেম নেই।
মার্কেটে তো আরো মেশিন আছে, তাদের সঙ্গে আমাদের মেশিনের পার্থক্য কি?
তোকে বলতে এই মেশিনের কোয়ালিটিটা ভালো এবং কাজটাও ভালো, এক সাইজের।
এক সাইজের বাতাসা। দেখলেন যে মেচেদা থেকে মেশিন নিয়েছে, সে 1.5 বছর আগে মেশিন নিয়েছে, সে বলছে কোয়ালিটি ভালো আছে। এর জন্য আপনাদের মেশিন দেখলেই যে নিতে হবে না, আপনি আসবেন, সবকিছু আমরা দেখাবো, যদি ভালো লাগে তারপর নেবেন। মেদিনীপুরের লোকের জন্য মেচেদা আছে। এইবার আমরা সাদা বাতাসা কিভাবে হয় সেটাও আমরা দর্শকদের দেখাবো। সাদা বাতাসার পাক হচ্ছে, ঠিক আছে, এইটাও সাদা বাতাসার পাক হচ্ছে, এইখানেও সাদা বাতাসার পাক হচ্ছে, ঠিক আছে। এই পাকটা প্রথম থেকে লাস্ট অব্দি কিভাবে সাদা বাতাসা হয় সেটাও আমরা দর্শকদের দেখাবো। দেখুন বাতাসা হয়েছে, বাতাসার কোয়ালিটি গুলো আমাদের ভাইদের দেখাও। পুরো 20 কেজি বাতাসা রেডি, আর সব এক সাইজের বাতাসা, কোনোটা ছোট বড় এরকম কোনো ব্যাপার নেই, আর সব টেম্পার আলা বাতাসা।
এই বাতাসা খেলে পরে বোঝা যাবে এর কত টেম্পার। এটা হচ্ছে গুড়ের batasha। সাদা batasha আমরা এরকমই দর্শকদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। হ্যাঁ দেখুন, এবার সাদা বাতাসার পাকটাও হচ্ছে এখানে, ঠিক আছে? পুরো পাক বললাম দর্শকদের, সাদা বাতাসাও দেখাবো। সাদা বাতাসার পাক প্রায় রেডি হয়ে গেছে। এরও মেন জিনিস হচ্ছে চিনি, সেই S30 চিনি লাগে আর একটা হাইড্রো পাউডার লাগে, ঠিক আছে, আর জল লাগে। এই পুরো এখানেও 20 কেজির পাক আছে, এই পাক রেডি। এবার এই পাকটা আমরা ট্যাঙ্কের মধ্যে ঢালবো। দেখুন এই 20 কেজির চাটনি, এটা সাদা batasha হবে। আগে একটা গুড়ের batasha দেখালাম, এটা সাদা batasha হবে। সাদা বাতাসারও পাক ঢালা হলো। দেখুন এই যে চিনিটা ঢালা হচ্ছে, এটাও 20 কেজির পাক হবে। যে বলেছিলাম যে S30 চিনি, S30 চিনি ছাড়া কিন্তু batasha কখনো ভালো হয় না। এটা 20 কেজির পাক হবে, এখানে 20 কেজি চিনি ঢালা হলো। দেখুন এই চাশনি ঢালা হয়ে গেছে 20 কেজি। এবার মাল ফাটানো হচ্ছে, ঠিক আছে? যত আমি ফাটাবো এই তত আমার ফেনা উঠবে, এই ফেনাটা হচ্ছে আমার batasha। এইখানে দেখুন দাদা মোটর ঘুরছে, এই মোটরটা আমাদের এখানে 5 বছর অবধি কিন্তু এই মোটর আপনার খারাপ হবে না। এই যে ট্যাঙ্কটা দেখছেন, এই ট্যাঙ্কটা হচ্ছে স্টিলের ট্যাঙ্ক আছে, এটা কিন্তু আপনার 20 বছর অবধি খারাপ হবে না। এই যে বেল্ট হচ্ছে, বেল্ট, এই বেল্ট হচ্ছে সিলিকন বেল্ট। এখানে যদি আপনি গরম লোহা ঢেলে এর মধ্যে ঢেলে দিই, এটা আবার নষ্ট হবে না, এটা আপনার 20 বছর অবধি আপনার কিন্তু খারাপ হবে না। দেখুন এই যে চাশনি ওটা অলরেডি শুরু হয়ে গেছে, সাদা বাতাসার ফেনা ওটা শুরু হয়ে গেছে। এই ফেনাটাই কিন্তু batasha। এই ট্যাঙ্কটা যখন পুরো ফেনা ভর্তি হয়ে যাবে তখনই কিন্তু এটা আমরা ড্রপিং করবো, এই ড্রপিংটাই হবে batasha। পুরো ট্যাঙ্কে চাশনি ভর্তি হয়ে গেছে, ফেনা হয়ে গেছে, আর এখান থেকে batasha কিন্তু পড়া শুরু হয়ে গেছে। পুরো 14টায় 14টা লাইনই প্রায় চলে এসেছে। এই কোনার batasha আর এই কোনার batasha কিন্তু পুরো সমান। হাতে কিন্তু আপনি এই সমান বাতাসাটা করতে পারবেন না, যেখানে মেশিনে আপনি করতে পারেন। batasha দেখুন কত সুন্দর, সব অলরেডি পড়ার সাথে সাথে batasha কিন্তু আমার ফুলে গেছে। এই batasha যেতে যেতে সব শুকিয়ে যাবে দাদা। দেখুন কত সুন্দর batasha পড়ছে। সঞ্জীব কর্মকারের মেশিন, জয় মাতারা batasha মেশিন, কর্মকার মেশিন ছাড়া আপনারা কিন্তু এত সুন্দর batasha কোনোদিনই করতে পারবেন না। সব দেখুন এক চেটিয়া লাইন, লাইনটা দেখুন 14টায় 14টায় এক লাইন, এক সাইজ, এক সাইজ, আর সব খোলা batasha। এই batasha যেতে যেতে আপনার সব ফুলে যাবে। আর এই ট্যাঙ্কে দেখবেন আপনার কোনো মাল থাকবে না। মাত্র 4 মিনিটের মধ্যে 20 কেজি batasha প্রায় কমপ্লিট হয়ে রয়েছে। আর সব সাইজ গুলো দেখুন, আপনি সারা ভারতবর্ষ ঘুরুন, এত সুন্দর batasha কিন্তু আপনি কোনো জায়গায় খুঁজে পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে আমরা বলবো। এর জন্য বলবো ভালো বিজনেস করতে গেলে আপনারা অনায়াসে এটা করতে পারেন। টোটালি অটোমেটিক মেশিন, একজনের দ্বারাই হবে। ভাই আমাদের দেখুন এইখান থেকে একবারে শেষ কোনা অবধি পুরো লাইনটা আমাদের মেশিনে রয়েছে। কেননা এটা 100-এ 100% সাকসেসফুল মেশিন আমরা তৈরি করি। খুব কম প্রফিটে, খুব কম দামে অত্যাধিক লাভজনক এই ব্যবসাটা আপনারা অনায়াসে করতে পারেন। এই ব্যবসা আপনার শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু চলে। এর জন্য বলবো সময় নষ্ট করবেন না, মেশিন আমাদের কারখানায় এসে দেখুন। এই যে batasha দেখছেন, রাজস্থান, মধ্যপ্রদেশে বিয়েতেও কিন্তু batasha লাগে। এর জন্য বাতাসার মার্কেট কোনোদিন ফুরাবে না। আপনারা এমন কার্পেট করলেন, পেপার প্লেটের ব্যবসা করলেন, এই ব্যবসা করলেন, যেগুলো মার্কেটে কোনো ডিমান্ড নেই, এইসব ব্যবসা করার থেকে কিন্তু আমাদের batasha ব্যবসা করা অনেক ভালো। আর আমরা হাতে ধরে প্রশিক্ষণ দেবো, আর নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটা আমরা 1.5 বছর আগে দিয়েছিলাম। এই 1.5 বছর আগের মেশিনে দেখুন কত সুন্দর batasha। 1.5 বছরে কিন্তু আমরা কোনো এই মেশিনের কোনো প্রবলেম ছিল না। দেখুন 20 কেজি চাশনি ঢেলেছিলাম, এই মাল রেডি হয়ে গেল। ট্যাঙ্কে আপনার 500 গ্রাম পর্যন্ত batasha নেই। এইটাই হচ্ছে সাকসেসফুল মেশিনের দ্বারা। আমাদের মেশিন টোটালি সাকসেসফুল তো? আমাদের মেশিন টোটালি সাকসেসফুল তো?
একদম সাকসেসফুল।
আমাদের কোম্পানির লোক এসে তোমাকে ভালো করে ট্রেনিং দিয়েছিল তো?
ভালো করে ট্রেনিং দিয়েছিল।
যারা নতুন বিজনেস করতে চায়, চাকরি পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে
অল্প পুঁজিতে যেটাকে বেশি রোজগারের করা যায়, হ্যাঁ।
এই ব্যবসা? এতে কোনো লসের কিছু নেই।
না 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 না,
এই যে লাস্টে যে এই 500 মাল ওয়েস্টেজ থেকে যাচ্ছে, এটাও তো মাল হয়ে যাবে।
ওটাতে কড়াতে চলে যাবে, হ্যাঁ, প্রত্যেক এতে চলে যাবে ওগুলো।
আর 100 কেজি চিনির batasha করলে 4 কেজি batasha বেশি হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেজিতে আপনারা 10 টাকা লাভ পাচ্ছেনই, তারপর 100 কেজি চিনির batasha করলে 4 কেজি বেশি পাচ্ছেন, সেখানেও কিন্তু আপনি 2 টাকা লাভ পাচ্ছেন। এই জন্য ঘরে বসে থেকে লাভ নেই, আপনারা কিছু করুন, ঠিক আছে? চাকরির পিছনে থেকে লাভ নেই, আপনারা ব্যবসা করুন, আমরা সব রকম ভাবে হেল্প করবো। দর্শকদের জন্য একটা কথা বলবো দাদা, বিজনেস যারা করেননি, ঠিক আছে, আমরা হাতে ধরে তাদের বিজনেস শেখাবো। বিশেষ করে মহিলারা, যারা মহিলারা আজকে স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন পাচ্ছেন, বন্ধন থেকে লোন পাচ্ছেন দিদি ভাইরা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা হাটে হলুদ বিক্রি করেন, বড়ি বিক্রি করেন, এইসব সামান্য এইসব জিনিসের লাভ বিশেষ কিছু হয় না। আপনারা বাতাসার ব্যবসায় আসুন, নিজেরা যেটা লোন পাচ্ছেন, ঠিক আছে, সেটা দিয়ে বাতাসার মেশিন কিনুন, আপনারা batasha প্রোডাকশন করুন, আপনার নিজের ঘরের লোককে দিয়ে মালটাকে সেলিং করুন, সবকিছু আপনাদের আমরা হাতে ধরে শেখাবো।